ভোট দিতে চান আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা, তালিকায় আছেন দাপুটে আমলা, আইনশৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাও। দীর্ঘ ২ দশক পর আজ বরিশাল যাচ্ছেন তারেক রহমান। জনসভা ঘিরে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি, যাবেন ফরিদপুরেও। জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক, ডিবির হাতে আটক বঙ্গভবন কর্মকর্তা, আমিরের পর হ্যাকের কবলে জামাত সেক্রেটারির অ্যাকাউন্টও। লিবিয়ার সাবেক নেতা গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলামকে গুলি করে হত্যা, রণতরীর দিকে ধেয়ে আসছে ইরানের ড্রোন, গুলি করে নামালো যুক্তরাষ্ট্র। এবং বড় পরিবর্তন এনে ক্রিকেটের নতুন আইন প্রকাশ মেরিলেবোন ক্রিকেট ক্লাবের। ৭৩টি পরিবর্তনের পাশাপাশি আনা হয়েছে ভাষাগত সংশোধনও। আমন্ত্রণ বেলা ১১টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারের নির্বাচনে প্রথমবারের মতো কারাগারে বা আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি তারা গণভোটেও অংশ নিতে পারবেন। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবারের নির্বাচনে অংশ নিতে না পারলেও ২৫ জন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ ৪৯ জন ভিআইপি বন্দী ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। আওয়ামী লীগের সরকারের সাবেক মেয়র, দাপুটে আমলা, আইনশৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাও ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। কারা অধিদপ্তর সূত্র বলছে, দেশের ৭২টি কারাগারে বন্দির সংখ্যা ৮৭,০০০-এর কাছাকাছি। ভোট দেওয়ার জন্য এদের মধ্যে নিবন্ধন করেছেন ৬,৩১৩ জন, অর্থাৎ প্রতি ১০০ জনের মধ্যে ৭ জন আগ্রহ দেখিয়েছেন ভোটে। আবারও ৩৫৩টি নিবন্ধন আবেদন নাকচ করেছে নির্বাচন কমিশন। ফলে ৮৭,০০০ বন্দী থাকলেও ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন মাত্র ৫,৯৬০ জন। এদের মধ্যে আবার প্রায় ৩০০ জন নিবন্ধন করার পর জামিনে বেরিয়ে আসছেন। পোস্টাল ব্যালটে নিবন্ধন করলে সরাসরি ভোট দেওয়া যায় না বলেও তারা ভোট দিতে পারছেন না। কারাগারের ৭ বিভাগ এবং ঢাকার ২ বিভাগ সহ মোট ৯ বিভাগ থেকে সারা দেশে ৪,৭৫৪ কর্মকর্তা কর্মচারী নিবন্ধন করেছেন। দীর্ঘ ২০ বছর পর বরিশাল যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বুধবার দুপুর ১২টায় ঐতিহাসিক বেলস পার্ক মাঠে নির্বাচনী জনসভায় ভাষণ দেওয়ার কথা রয়েছে তার। এরই মধ্যে জনসভা ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছেন স্থানীয় নেতাকর্মীরা। এদিন বেলা ১১টায় হেলিকপ্টার যোগে ঢাকা থেকে রওনা হবেন তারেক রহমান। দুপুর ১২টায় পৌঁছাবেন জনসভাস্থলে। নির্বাচনের রূপরেখা তুলে ধরার পাশাপাশি দক্ষিণাঞ্চলের উন্নয়ন নিয়ে কথা বলবেন আশা নেতাকর্মীদের। তারেক রহমানের আগমন ঘিরে বিভাগ জুড়ে নেতাকর্মীদের মাঝে এখন উৎসবের আমেজ। সমাবেশে বরিশাল বিভাগের ২১টি আসনের bnp ও মিত্র ভোট জোটের প্রার্থীরা উপস্থিত থাকবেন। তারেক রহমানকে এক নজর দেখতে ভোর থেকে বরিশাল বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে নেতাকর্মীরা সমাবেশের স্থলে জড়ো হতে শুরু করেছে। বরিশাল সফর শেষে ফরিদপুরে যাবেন তিনি। সেখানে দুপুর ২টায় শহরের রাজেন্দ্র কলেজ মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখার কথা রয়েছে তার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় মোহাম্মদ সারওয়ার আলম নামে বঙ্গভবনের এক সহকারী প্রোগ্রামারকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার দিবাগত রাত ১:৩০টার দিকে ঢাকা মহানগর পুলিশের ডিবি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে মঙ্গলবার মধ্যরাতে রাজারবাগ পুলিশ লাইন অডিটোরিয়ামের পূর্ব পাশের সরকারি কোয়ার্টারে জামাতে ইসলামের আমিরের এক্স হ্যান্ডেল হ্যাককারীকে ধরতে অভিযান পরিচালনা করেছে ডিবি পুলিশ। এ বিষয়ে ডিবি প্রধান বলেন, আমাদের একটি অভিযান চলছে, বিস্তারিত পরে জানানো হবে। গত শনিবার রাতে জামাত আমিরের এক্স হ্যান্ডেলের একটি পোস্টের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যায় কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য। পরে এক্স অ্যাকাউন্ট থেকে সেই পোস্ট সরিয়ে দেওয়া হয়। জামাত বিবৃতি দিয়ে জানায়, সাইবার হামলা করে অনাকাঙ্ক্ষিত পোস্ট প্রকাশিত হয়েছে এবং জামাত আমিরের নামে মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স আইডি হ্যাকিংয়ের শিকার হওয়ার পর এবার দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের এক্স আইডিতে সাইবার হামলা হয়েছে। দুর্বৃত্তরা হ্যাকিংয়ের পর তার আইডি থেকে আপত্তিকর পোস্ট দিয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি এ বিষয়টির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ষড়যন্ত্রের অংশ হিসেবে একের পর এক জামায়াতে ইসলামীর নেতাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে হামলা চালানো হচ্ছে। তিনি আরও বলেন, দুষ্কৃতিকারীরা রাত ৯টা ৩ মিনিটের দিকে অ্যাকাউন্টটিতে ডিভাইস হ্যাকিংয়ের মাধ্যমে একটি পোস্ট দেয়। বিষয়টি কেন্দ্রীয় সোশ্যাল মিডিয়া টিমের নজরে এলে সঙ্গে সঙ্গে তা ডিলিট করা হয়। এ বিষয়ে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে।
Treat chocolate, treat moment, sweet moment.
শেরপুরে ৩ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী ও জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আলহাজ নুরুজ্জামান বাদলের প্রথম জানাজা বুধবার দুপুর ২:৩০টায় অনুষ্ঠিত হবে। দুপুরে শেরপুর শহীদ দারোগ আলী পৌর মার্গ সংলগ্ন পৌর ঈদগাহ মাঠে তার প্রথম জানাজা ও বিকেল ৫টায় শ্রীবরদী সরকারি কলেজ মাঠে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান জানান, আলহাজ নুরুজ্জামান বাদল দীর্ঘদিন ধরে কিডনি সমস্যায় ভুগছিলেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিডনি প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু নির্বাচনকে সামনে রেখে তিনি ময়মনসিংহের একটি বেসরকারি হাসপাতালে প্রতিদিন ডায়ালাইসিস করতেন। মঙ্গলবার রাতে সমস্যা বেড়ে যায়। পরে রাত 10:30টার দিকে ময়মনসিংহের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয় এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় আলহাজ নুরুজ্জামান বাদল ইন্তেকাল করেন। তার মৃত্যুতে দলীয় নেতাকর্মীদের মাঝেও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আবারও ভূমিকম্পে কাঁপল বাংলাদেশ। বাংলাদেশ সময় রাত ৯টা ৩৪ মিনিটে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে অনুভূত হয় এই ভূমিকম্প। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৫.৯। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা এই তথ্য জানিয়েছে। তবে অ্যান্ড্রয়েড অ্যালার্ট সিস্টেমের সূত্রে গুগল প্রথম জানিয়েছিল ভূমিকম্পের মাত্রা ৪.৯ এবং এর উৎপত্তিস্থল মিয়ানমারের ম্রাউক ইউ শহর থেকে ৪২ কিলোমিটার দূরে। ইউএসজিএস এর তথ্য বলছে, মিয়ানমারের ইয়েনাং ইয়াং শহর থেকে ৯৫ কিলোমিটার পশ্চিমে মাঝারি মাত্রার এই ভূমিকম্প উৎপত্তি হয়। এর কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে ৬২ কিলোমিটার গভীরে। তাৎক্ষণিকভাবে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এর আগে মঙ্গলবার ভোরে ভূমিকম্পে কাঁপে বাংলাদেশের উপকূলীয় জেলা সাতক্ষীরা। ভোর ৪টা ৩৬ মিনিটে অনুভূত সেই ভূমিকম্পের মাত্রা ছিল ৪.১। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল সাতক্ষীরা জেলার কলারোয়া এলাকা। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল ১৫০ কিলোমিটার। গভীরতা বেশি হওয়ায় ভূমিকম্পটির প্রভাব ছিল তুলনামূলকভাবে মৃদু। এই প্রথম সাতক্ষীরা জেলার অভ্যন্তরে ভূমিকম্পের কেন্দ্রস্থল শনাক্ত হল।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। লিবিয়ার সাবেক নেতা কর্নেল মুয়াম্মার গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলাম গাদ্দাফিকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। লিবিয়ান নিউজ এজেন্সির তথ্য অনুসারে ৫৩ বছর বয়সী এই ব্যক্তির মৃত্যুর খবর মঙ্গলবার তার রাজনৈতিক দলের প্রধান নিশ্চিত করেছেন, যাকে একসময় ব্যাপকভাবে তার বাবার উত্তরাধিকারী হিসেবে মনে করা হতো। তার আইনজীবী এএফপি সংবাদ সংস্থাকে জানিয়েছে, একটি ৪ সদস্যের কমান্ডো ইউনিট জিনতান শহরে তার বাড়িতে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। যদিও এই হামলার পেছনে কে বা কারা থাকতে পারে তা এখনও স্পষ্ট নয়।
এদিকে এই ঘটনার পৃথক আরেকটি বর্ণনায় তার বোন লিবিয়ান টেলিভিশনে জানিয়েছেন যে তিনি লিবিয়ায় আল জাজিরা সীমান্তের কাছে নিহত হয়েছেন। দীর্ঘদিন ধরে সাইফ আল ইসলাম গাদ্দাফিকে তার বাবার পরে দেশের সবচেয়ে প্রভাবশালী এবং ভয়ঙ্কর ব্যক্তি হিসেবে দেখা হতো। ১৯৭২ সালে জন্মগ্রহণকারী সাইফ আল ইসলাম গাদ্দাফি ২০০০ সাল থেকে গাদ্দাফি শাসনের পতন পর্যন্ত পশ্চিমা বিশ্বের সঙ্গে লিবিয়ার সম্পর্ক স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার বাবার ক্ষমতাচ্যুতির পর সাইফ আল ইসলাম গাদ্দাফি, যার বিরুদ্ধে সরকার বিরোধী বিক্ষোভ নৃশংসভাবে দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের অভিযোগ ছিল, জিন্তান শহরের একটি প্রতিদ্বন্দ্বী মিলিশিয়া বাহিনীর হাতে প্রায় ৬ বছর ধরে কারাগারে বন্দী ছিলেন। আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরীর দিকে আগ্রাসীভাবে ধেয়ে আসা ইরানের একটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক বাহিনীর এক মুখপাত্র এ তথ্য জানিয়েছে। ইউএস সেন্ট্রাল কমান্ডের মুখপাত্র ক্যাপ্টেন টম হকিন্স এর বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন থেকে উড্ডয়ন করা একটি F-35 stealth fighter jet ড্রোনটিকে গুলি করে ভূপাতিত করে। মঙ্গলবার ওই প্রতিবেদনে বিবিসি আরও জানায়, ড্রোনটি যখন এর দিকে অজানা উদ্দেশ্য নিয়ে উড়ে আসছিল তখন মার্কিন রণতরীটি ইরানের উপকূল থেকে প্রায় ৫০০ মাইল দূরে অবস্থান করছিল বলে জানান ক্যাপ্টেন হকিন্স। এই ঘটনার মার্কিন বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে এখনও পরিস্থিতি উত্তপ্ত। ইরান যদি এর চলমান পারমাণবিক প্রকল্প সীমিত করতে চুক্তিতে রাজি না হয়, তবে দেশটির বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বহুদিনের প্রচলিত নিয়মে বড় পরিবর্তন এনে ক্রিকেটের নতুন আইন প্রকাশ করেছে মেরিলেবোন ক্রিকেট ক্লাব। নতুন আইনে বলা হয়েছে, একাধিক দিনের ক্রিকেটে দিনের শেষ ওভারে যদি উইকেট পড়ে তবুও ওভার শেষ হবে না, পুরো ওভার সম্পন্ন করতে হবে এবং নতুন ব্যাটারকে মাঠে নেমে খেলা শুরু করতে হবে। মঙ্গলবার এমসিসি আনুষ্ঠানিকভাবে নতুন সংস্করণের লস অফ ক্রিকেট প্রকাশ করে। সংস্থাটি জানায়, মোট ৭৩টি গুরুত্বপূর্ণ পরিবর্তনের পাশাপাশি ভাষাগত কিছু সংশোধন আনা হয়েছে। ২০১৭ সালের কোড কার্যকর হওয়ার পর এটি এমসিসির তৃতীয় বড় সংশোধন। এর আগে ২০১৯ ও ২০২২ সালে আইন হালনাগাদ করা হয়েছিল। নতুন আইনগুলো ১ অক্টোবর ২০২৬ থেকে কার্যকর হবে। এর আগে আইসিসির ক্রিকেট কমিটির বৈঠকে এসব পরিবর্তন নিয়ে আলোচনা হবে এবং আন্তর্জাতিক ম্যাচের প্লেয়িং কন্ডিশনে অন্তর্ভুক্ত করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ঘরোয়া ক্রিকেটে এই আইন প্রয়োগ করা হবে কিনা তা সংশ্লিষ্ট দেশের ক্রিকেট বোর্ডের উপর ছেড়ে দিয়েছে এমসিসি।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ভোট দিতে চান আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা, তালিকায় আছেন দাপুটে আমলা, আইনশৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাও। দীর্ঘ 2 দশক পর আজ বরিশাল যাচ্ছেন তারেক রহমান, জনসভা ঘিরে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি, যাবেন ফরিদপুরেও। জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক, ডিবির হাতে আটক বঙ্গভবন কর্মকর্তা, আমিরের পর হ্যাকের কবলে জামাত সেক্রেটারির অ্যাকাউন্টও। লিবিয়ার সাবেক নেতা গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলামকে গুলি করে হত্যা, রণতরীর দিকে ধেয়ে আসছিল ইরানের ড্রোন, গুলি করে নামালো যুক্তরাষ্ট্র। এবং বড় পরিবর্তন এনে ক্রিকেটের নতুন আইন প্রকাশ মেরিলেবন ক্রিকেট ক্লাবের। ৭৩টি পরিবর্তনের পাশাপাশি আনা হয়েছে ভাষাগত সংশোধনও। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। ফলো করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।